আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল ইসলাম, আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল যিনি গপ্প সপ্প। আমাদের এই ভিডিও কোনো ধর্মজাত নিয়ে বানানো নয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। গল্পটা শুনতে খুব সাধারণ লাগতে পারে, কিন্তু আপনি জানেন না এই শুধু গল্প নয়, এই ঘটনার পেছনে আছে এমন কিছু যা এখনও অনেকের বুক ঠান্ডা করে দেয়। তাই একটা কথা বলে শুরু করছি, গল্পটা একা শুনবেন, কিন্তু শেষ না হওয়া পর্যন্ত বন্ধ করবেন না। আর হ্যাঁ, গল্পটা যেমন লেখা হয়েছে ঠিক তেমনই আমি পড়ে শোনাব। সালটা উনিশশো আটানব্বই, কুমিল্লার ভেতরে এক নিভৃত গ্রাম, নাম চরশিবপুর। এই গ্রামে বিদ্যুৎ আসে সন্ধ্যার পরপর, চলে যায় মধ্যরাতে। টিউবওয়েলে থাকলেও অনেক ঘরে তখনও কুয়োর পানি ভরসা। মাহমুদা বেগম নামে এক মহিলা, বয়স আনুমানিক পঞ্চাশের কাছাকাছি। স্বামী মারা গেছেন অনেক আগেই। দুই ছেলে সংসারে ছোট্ট ছেলেটা শহরে চাকরি করে আর বড় ছেলেটা কৃষিকাজ করে। মাহমুদা বেগম রোজ ভোরবেলা ফজরের আজানের আগে উঠে পড়েন, কেননা আজান পড়ার পরে কুয়োর সামনে ভিড় লেগে যায়। কুয়োটা অদ্ভুত পুরনো, লতাপাতা ঢেকে থাকা, পাশে একটা পুরনো বটগাছের ছায়া। পরে কুয়োতে অনেকেই বলে এই কুয়োর পানি খেতে মিষ্টি, কিন্তু রাতে যেও না। আগে একবার একটা গরু পড়ে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল। এগুলো অবশ্য কেউ মন দেয় না, মাহমুদাও দেয় না। একটা ভোরবেলা ফজরের আগে ঠান্ডা কুয়াশা ঘেরা চারপাশ, শুধু ঝিঝি পোকার ডাক। মাহমুদা বেগম কলসি নিয়ে কুয়োর দিকে গেলেন। চারপাশে কুয়াশা এতই ঘন যে নিজের হাত পর্যন্ত দেখা যাচ্ছে না। হঠাৎ তিনি কুয়োর পাশে দাঁড়িয়ে দেখলেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে।
সাদা কাপড়, মাথা নিচু, তার পায়ের শব্দ নেই। নিঃশব্দে দাঁড়িয়ে মনে হলো যেন সে কুয়োর মধ্যে তাকিয়ে কিছু দেখছে। ছায়ামূর্তিটা ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালো, কিন্তু মুখ দেখা যাচ্ছে না, শুধু লালচে দুটো আলোর মতো চোখ। মুহূর্তেই যেটা হাওয়ার মতো মিলিয়ে গেল। মাহমুদা বেগম চিৎকার করে উঠলেন না, বরং চুপ করে কলসি ফেলে দৌড়ে বাড়িতে ফিরে এলেন। বুক ধুকপুক কেঁপে ঘেমে উঠেছেন ঠান্ডায়। সেই ঘটনার পরের দিন থেকে তিনি অসুস্থতে ভুগতে থাকেন। সারাক্ষণ যেন কেউ পেছনে পেছনে হাঁটে। রাতে ঘুমাতে গেলে শুনতে পান কানে কেউ ফিসফিস করে, তুমি তো জেনে গেছো। একদিন ছেলের বউ দেখে মা শূন্য কুয়োর দিকে তাকিয়ে কি যে বিড়বিড় করে বলছে। পরের দিন সকালে মুখ খোলা, চোখ কালা, জ্বর হয়। ডাক্তার দেখায়, কিছু ধরা পড়ে না। রাতে ঘুমের মধ্যে উঠে বাইরে চলে যান। বারবার সে কুয়োর দিকে জেগে থাকা ছেলেটার টেনে আনে। ছেলেটার বউ বলে, এই বাড়ি কুয়ো ঠিক না, আগেই তো শুনেছিলাম। পরের দিন লোকজন তখন এক জাহের আলী ফকির গ্রাম্য ওঝাকে ডাকে। লোকটার বয়স বেশ, লাঠিতে ভর দিয়ে হাঁটে, কিন্তু চোখ দুটো চড়া। কুয়োর কাছে দাঁড়িয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ থাকেন, তারপর বলেন, এই কুয়োর নিচে একজন না, একটা পরিবার থাকে। বহু বছর আগে এখানে এক পানির জ্বিনের ঘর ছিল। গ্রামের লোকজন ওদের বিরক্ত কুয়ায় তারা অভিশাপ দেয় যে আজানের আগে এখানে আসবে তাকে তারা টেনে নেবে অথবা ভিতরে ঢুকাবে। সবাই শিউরে ওঠে। আপনার মা সেই সময় ভুল করে চলে গেছেন ওদের সময়। সে এখন আধা জাগ্রত অবস্থায়। জাহের আলী ফকির তাবিজ দেন, কিছু দোয়া পড়েন আর কুয়োর চারিদিকে কালো কাপড় পেঁচিয়ে রাখে নির্দেশ দেন। তিনি চলে যাওয়ার সময় বলেন, এ কুয়োর কাছে আর কেউ আজানের আগে যাবেন না, আর একদিন সে আবার ডাকবেই। সবকিছুই ঠিকঠাক চলছিল। প্রায় এক সপ্তাহ পর এক রাত বিদ্যুৎ চলে যায়। মশার কামড় আর গরমে সবাই ঘুমে উল্টে পাল্টে।
রাত তিনটা, চমকা একটা দরজার শব্দ। ছেলে বউ জেগে দেখে শাশুড়ি ঘরের দরজা খুলে বের হয়ে যাচ্ছেন, চোখ বন্ধ, পা টেনে হাঁটছেন। তারা দৌড়ে বেরিয়ে আসেন, দেখেন মাহমুদা বেগম কুয়োর দিকে হাঁটছেন, যেন কারো টানে যাচ্ছেন। একটা ছায়ামূর্তি তখন কুয়োর উপর বসে আছে, ধীরে ধীরে যেন কাউকে ডাকছে। ছেলের মাকে টেনে ধরার আগে তিনি কুয়োর ধারে পৌঁছে যান। অদ্ভুত এক কান্নার আওয়াজ কুয়োর ভেতর থেকে। ঠিক তখনই হঠাৎ এক হাওয়া উঠে আসে। ছেলের মাকে ধরে ফেলে, দৌড়ে ঘরে আনে। ওঝার পর দিনে এসে জানায় তারা শেষবারের মতো তাকে টানতে এসেছিল, এ কোনো রক্ষা হয়েছে। পরের দিন গ্রামের সবাই মিলে কুয়াটিকে বালি ও পাথরে ঢেকে বন্ধ করে দেয়। তার চারদিকে লোহা দিয়ে ঘিরে ফেলা হয়। আর কোনোদিন কেউ ওই জায়গায় যায় না। মাহমুদা বেগমও ধীরে ধীরে সুস্থ হন। তবে আজও মাঝে মাঝে ঘুমের মধ্যে তিনি বিড়বিড় করে বলেন, ওরা বলছিল আমি দেখতে পেয়েছি, আমাকে নিতে আসবে। ভাই, তোমরা প্রতিটা কমেন্ট আমার কাছেই অনেক দামি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর দ্বিতীয় পার্ট দেখতে আগ্রহী হও, তাহলে নিচে একটা কমেন্ট করে জানাও, কারণ তোমাদের সাড়া থেকেই আমরা অনুপ্রাণিত হই। আর এরকম ভৌতিক ভিডিও পেতে বেল আইকন দিতে ভুলবেন না।